হ্যাঁ, এটা আমি কে দেখতা? কি ব্যাপার, মুক্তিযোদ্ধা বাড়ির ঘোমটা দেওয়া বউ, হ্যাঁ, ইংরেজি নায়িকার ড্রেস পইরা হামারা ঘর মে?
রাখেন আপনার মুক্তিযুদ্ধ। কবে কখন কি হয়েছিল, আজকে সে মুক্তিযুদ্ধের ভুলিয়া উড়িয়ে জীবনের মূল্যবান সময় নষ্ট করা আমার মতো শিক্ষিত মডার্ন মেয়েকে মানায় না।
বলে কি দুই নম্বর মতলব টতলব আছে নাকি?
মতলব নিশ্চয়ই একটা আছে, তা হচ্ছে আনন্দ করতে দিন কাটানো এবং সমাজের একজন বিত্তশালী সাহসী লোকের সঙ্গী হওয়া।
নিশ্চয় নিশ্চয়।
অনুমতি না নিয়ে ঢেলে দিলাম, কিছু মনে করলেন না তো?
আরে না না, মনে করার কি আছে, স্বপ্ন দেখছি না তো?
বুঝেছি, আপনি আমাকে বিশ্বাস করতে পারছেন না, এটাই স্বাভাবিক। আচ্ছা, আমার জায়গায় আপনি হলে কি করতেন? বিয়ের পর থেকে শাশুড়ির অত্যাচার, পঙ্গু অথর্ব স্বামীর সঙ্গে ঘর করা, অভাব অনটন সব মিলিয়ে আমার চরিত্র সম্পূর্ণ বিরোধ ওদের সঙ্গে কাটিয়েছি। একমাত্র আপনিই পারেন আমার প্রতিশোধের আগুন নিভিয়ে কামনার আগুন জ্বালাতে।
You are talking fine. হ্যাঁ ঠিক কইছো। আর হালার পুতের আমার জ্বালায় খাইলো, আমার মরা পাগলা মুক্তিযোদ্ধা ভাইটারে তাজা কইরা আমার বিরুদ্ধে লাগনের লেগা কোন হালে জানি হামলা তুইছে। এইটা আবার কেন মাটি ফুটে বেরোলো নাকি?
আমার সেক্রেটারি। যাক, আমি যখন এসেছি সব সমস্যার সমাধান হয়ে যাবে মিস্টার খান।
হ্যাঁ,
কিন্তু আমি ভাবছি উনি যদি সব ওদের বলে দেন।
Don't worry শান্তি, উনি হইলেন কি আমার খাস চামচা, দেখা বুঝতেছো না? ওনারে বন্দুকের নলের মধ্যে রাখছি, অবাধ্য হইলে শহীদ সাহেবের বউ পোলাবান সুদ্ধা গুলি করে মেরে ফেলাবো না?
এতদিন পরও আমাকে আপনি চিনলেন না। আপনার পথের একমাত্র কাঁটা জহিরকে বের করুন। মুক্তিযুদ্ধে আপনার কুকর্মের সবকিছু জহিরের কাছে আছে। প্রকাশ হলে আপনার সবকিছু ধূলিসাৎ হয়ে যাবে।
না, তা হইতে দেব না।
কে কাঁদে?
ওই যে জহিরের মায়া মুক্তি, জোর করে ইনজেকশন দেয়া ফালায় রাখছি।
ঠিক করেছেন, আমাকে নিয়ে চলুন, ওর কাছ থেকে বের করব জহির কোথায় আছে।
তাহলে তো খুব ভালো হয়, চলো চলো।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, আমি আমার মায়ের কাছে যাব, আমাকে ছেড়ে দাও।
ভাবি, ডার্লিং, ওদের যেতে বলো, আমি সব ম্যানেজ করছি।
ও আচ্ছা, আপনারা সব আউট গো।
হ্যাঁ।
এইটার উপরে নজর পড়ছে রে ছোট পোলার।
ভাবি, ওরা আমাকে মেরে ফেলবে, তুমি আমাকে বাঁচাও ভাবি। কেন ভাবি? আমি high society modern girl, whisky খাই, সারাদিন ফুর্তি করি, কি হলো? তুই খাবি? খা না, নেশা কর, ফুর্তি কর।
কৌশলে পাগলা জহিরের খবরটা বাইর করো।
Of course darling, sweetheart. ভাবি আমাকে মেরে ফেলো, আমাকে গলা টিপে হত্যা করো। আমার কথা না শুনলে তোকে আমি মেরে ফেলব। মুক্তি। ভাবি, এতক্ষণ যা দেখেছিস সব আমার অভিনয়। ভাবি, তোমাকে পেয়ে আমার বাঁচতে ইচ্ছে করছে। হ্যাঁ হ্যাঁ মুক্তি, তুই বাঁচবি।
স্যার একটু মদ ঢেলে দেবো?
দিবি? দে। হ্যাঁ
নেন।
বাবা,
স্যার এবার একটু ব্রেক নাচি।
নাচ দে দে। বাবা রে, শান্তির সেক্রেটারি এরকম নাচে, শান্তি না জানি কিরকম নাচ নামে।